হ্যালো বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, Finally আমার ইউটিউব চ্যানেলের একটি ভিডিওতে এক লাখ ভিউজ কমপ্লিট হয়ে গিয়েছে। এটা শুধু হয়েছে আপনাদের জন্য, আপনারা আমাকে এইভাবে ভালোবাসা দিয়েছেন, যার কারণে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এক লাখ ভিউজ কমপ্লিট করতে পেরেছি। তো কোন ভিডিওটাতে এক লাখ ভিউজ কমপ্লিট হয়েছে সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেলে প্রায় দুই মাস ভিডিও আপলোড করতে পারিনি। আমি আমার পার্সোনাল কাজে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। কিন্তু এই দুই মাসের মধ্যেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলের একটি ভিডিওতে এক লাখ ভিউজ কমপ্লিট হয়েছে এবং বন্ধুরা ওভারঅল আমার চ্যানেলের ভিউজ কিন্তু এক লাখের উপরে চলে গিয়েছে। তো এটা শুধু হয়েছে আপনাদের জন্য, আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করেছেন, যার কারণে বন্ধুরা আমরা এক লাখ ভিউজ কমপ্লিট করতে পেরেছি। বন্ধুরা, আমি যখনই ওয়াইটি স্টুডিওতে গিয়ে চেক করি আমার ইউটিউব মানে ইউটিউবে কতগুলো ভিউজ আসছে আমার ভিডিওতে, কিন্তু বন্ধুরা এখানে গিয়ে আমি দেখি অনেক নতুন নতুন ভিউজ আসছে বা ভিউ যারা আপনারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন অনেক নতুন নতুনও সাবস্ক্রাইবার আসছে। তো এটা দেখে অনেক খুশি লাগে যে আমি কিন্তু ইউটিউবে দুই মাস নেই, কিন্তু তারপরে আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করে যাচ্ছেন। বন্ধুরা, আমি এখন থেকে চেষ্টা করব ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করার, এবং আপনারা আমাকে অনেক কমেন্ট করেছেন, ওই কমেন্টগুলার আনসার আমি দিতে পারিনি। তো এখন থেকে আমি সবগুলো কমেন্টের আনসার দিয়ে দেব, এবং আপনারা যদি এখন থেকে কিছু জানতে চান তাহলে আমার ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন, এবং আপনারা যদি কোনো টপিকের উপরে ভিডিও চান তাহলে আপনারা ওই টপিক নিয়ে একটি কমেন্ট করে দেবেন। আমি চেষ্টা করব এই টপিকের উপরে ভিডিও বানিয়ে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে আপনার যে সমস্যাটা এটা সমাধান করার জন্য। তো আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন। বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আবার আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।